টাকার হিসেব চাইছেন যারা, লজ্জা করে না? রোজ যে ভাতটা খান মাপেন, 100 চালের ভাত খেলেন না 200 চালের ভাত খেলেন? কাজ নেই, কর্ম নেই, সারাক্ষণ শুধু সমালোচনা। যে আমি তো আর ম্যাজিশিয়ান নই রে ভাই, যে আজকে ম্যাজিশিয়ানের মতো ছোঁয়াবো আর আকাশ থেকে গুপি বাইনের মতো, বাঘা বাইন সিনেমার মতো টাকাগুলো ঝরে ঝরে পড়বে, না তা নয়, টাকাটা আসতে হয়। অনেকে অনেক কথা বলে, এত দেবো অত দেবো, দাওনি কেন এতদিন? বলে বাঘে খেলেও তো দেখতে আসো না। আর বড় বড় ভাষণ, এরা ভোটের আগে একরকম বলে, ভোটের পরে ভুলে যায়। আমরা করি না, আমরা যা বলি আমরা সেটা করি। যখন যেটা বলেছি আমরা কিন্তু করে দেখিয়েছি, আমরা জানি। একটা জিনিস মনে রাখবেন, আমি যদি কথা দিই আমি কথা থেকে কখনো সরে যাই না। তার কারণ এটাই আমার ক্রেডিবিলিটি এবং এটাই আমার কাজের সবচেয়ে বড় যোগ্যতা। একটা ইউটিউব খুলবেন, বলবে আপনি এটা খান শরীর ভালো হবে, পরবর্তীকালে আর একটা খুলবেন, দেখবেন এটা খাবেন না তাহলে শরীর খারাপ হবে। তার মানে একটাও নেওয়া উচিত নয়। বিষাক্ত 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 মনোভাব নিয়ে শুধু টাকা কামানোর উদ্দেশ্যে যারা ভালো কাজ করেন আমার সমর্থন থাকবেন, কিন্তু যারা সমাজকে মিথ্যে কথা বলে, কুৎসা রটিয়ে ইচ্ছা করে আগুন লাগানোর চেষ্টা করেন, অপপ্রচার চেষ্টা করেন, মানুষকে বিভেদ করানোর চেষ্টা করেন, তাদের আমি সমর্থন করি না। আমি বিভেদ নয়, ঐক্য চাই। ডিগ্রিটা মানুষের সামাজিক কাজে, শিক্ষার কাজে, সুস্থতার কাজে, মানুষকে ভালো রাখার কাজে, পরিবেশের কাজে, মানবিকতার কাজে, মনুষ্যত্বের কাজে সেটা ব্যবহার হয়। এবং আমি তাদের স্যালুট জানাই যাদের মেধা আছে, যারা এই মেধা নিয়ে সমাজকে সেবা দেন, যারা এই মেধা নিয়ে মানুষকে ভালোবাসেন। মনে রাখবেন, অল্প শিক্ষাও কিছু খারাপ নয়। যে হয়তো শিখতে পারেনি আজকে সুযোগ আছে, আগে হয়তো শিখতে পারেনি, শেখার কখনো কোনো বয়স হয় না, সারা জীবন শিখে যেতে পারেন। একটা লোক যখন ফিল্ডে কাজ করে, আপনি যদি পড়ে আসেন কি করে আলু তৈরি হয়, তার থেকেও বেশি আপনি শিখবেন যদি আপনি মাঠে গিয়ে আলুটা নিজে চাষ করেন, নিজে বীজটা পোতেন এবং নিজে দেখেন কোন ব্যাপারে কোন সাবজেক্টের আলু, কোন বীজ দরকার, কিভাবে আলুটা তৈরি হবে, আলুটা পচে যাবার আগে আলুটাকে কিভাবে কেটে নিতে হবে, এবং আলু যদি বর্ষা আসে তার কাছ থেকে তাড়াতাড়ি আলুগুলোকে সরিয়ে নিতে হবে, তা নাহলে আলু পচে যাবে। ঠিক শস্য বিমা এই জন্যেই, আলুই বলুন, শাকসবজিই বলুন, লঙ্কাই বলুন, করলাই বলুন, উচ্ছেই বলুন আর স্কোয়াশই বলুন, সব কিছু মনে রাখবেন যারা ফিল্ডে কাজ করে তাদের ভূমিকা অনেক বেশি।
যারা রাস্তায় ঘুরে বেড়ায়, চোখ দিয়ে তাকিয়ে দেখুন, কান দিয়ে শুনুন, আর হৃদয় দিয়ে উপলব্ধি করুন। আমি যখন রাস্তা দিয়ে যাই, আমি আজ পর্যন্ত এখনো হয়নি কোনোদিন আমি গাড়িতে ঘুমিয়ে পড়েছি। আমি রাস্তায় একটা লোক থাকলেও চেষ্টা করি তাকে নমস্কার করবার। সে আমার বিরুদ্ধে হতে পারে, সে আমার পক্ষে হতে পারে, আমাকে গালি দিতে পারে, আমাকে স্বীকার নাও করতে পারে, তাতে আমার কোনো যায় আসে না। অনেক গালাগালি সারা জীবন খেয়েছি, আমি এর জন্য এসবে বিশ্বাস করি না। গালাগালি দেওয়ার অধিকার তার আছে দিক, সহ্য করে অধিকার আমার আছে, আমি করব। কিন্তু আপনাদের একথা আমি নিশ্চয়ই বলবো, আমি যখন রাস্তা দিয়ে যাই আমি রাস্তাটা দেখি, আমি যখন রাস্তা দিয়ে যাই দোকানটা দেখি, আমি যখন এলাকা দিয়ে যাই কোনো লাইট খারাপ আছে কিনা সেটা দেখি, আমি যখন রাস্তা দিয়ে যাই মানুষের মুখ দেখে বুঝতে পারি কোন মানুষটা দুঃখে আছে আর কোন মানুষটা সুখে আছে। আমি যখন রাস্তা দিয়ে যাই মা বোনদের উল্লাসিত হাসি আমাকে পল্লবিত করে, আমাকে সুশোভিত করে, আমাকে বিকশিত করে, আমাকে উৎসাহিত করে। আমি তাদের জন্য আমি খুব গর্ববোধ করি। আমার ছোট ছোট ভাই বোনেরা যারা আজকে স্কুলের শিক্ষার্থী, কেউ সবুজ সাথী, কেউ শিক্ষাশ্রী, কেউ কন্যাশ্রী, কেউ যুবশ্রী, কেউ মেধাশ্রী, কেউ ওবিসি, কেউ সংখ্যালঘু, কেউ রাজবংশী, কেউ কামতাপুরী, কেউ সাদরি, কেউ পাহাড়, কেউ নেপালি, কেউ गोरखा, मैं सब लोगों को पसंद करती हूँ। हम लोग पहाड़ को भी हमारा प्यार है और हर भाषा के लिए भी हमारा प्यार है। और चाय बागान को मजदूरों, आपको एक चीज याद रखना, हमारा सरकार आपका साथ में थे, है, फिर रहेंगे भी। चिंता करने का कोई जरूरत नहीं है। অনেকে অনেক কথা বলে, এত দেবো অত দেবো, দাওনি কেন এতদিন? বলে বাগে খেলেও তো দেখতে আসো না। আর বড় বড় ভাষণ, লক্ষ্মীর ভাণ্ডার সারা ভারতবর্ষে নয় সারা পৃথিবীতে আমরা চালু করেছিলাম, মনে রাখবেন, আর সারা জীবন পর্যন্ত চলবে।